বিদ্যাযোগ। আজকের দিনে পড়াশোনা বা অধ্যয়ন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। পড়াশোনাটা এমন কম্পিটিটিভ হয়ে গেছে বা অধ্যয়ন এমন কম্পিটিটিভ হয়ে গেছে যে একদম শিশু জন্মানোর সাথে সাথেই তাকে নিয়ে বাবা মায়েরা চিন্তিত হয়ে পড়েন যে কতদূর পড়াশোনা হবে, কি নিয়ে পড়বে, আমার ছেলের পড়াশোনা হবে তো, আমার মেয়ের পড়াশোনা হবে তো, তারা জীবনে সাফল্য পাবে তো, কোন ধরনের লাইন নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, কি শিখলে ভালো হবে। বহু বাবা মা দেখবেন ছেলে মেয়েদের নানা জিনিস শেখাতে শুরু করে, খেলাধুলা, ছবি আঁকা, গান বাজনা, সাঁতার, ব্যাডমিন্টন, টেনিস। সাফল্য কোনটায় আসবে সেটা একবার ভেবে দেখবেন। সেটা ভেবে দেখার জন্য জ্যোতিষশাস্ত্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাস্ত্র। সন্তান জন্মানোর সাথে সাথেই তার রাশিচক্র তৈরি হয়। রাশিচক্রের সুন্দর বিচার এবং বিশ্লেষণে কিন্তু সে কি ধরনের পড়াশোনা করলে বা কোন লাইনে গেলে কিন্তু উন্নতি করতে পারবে সেটি জানা যায়। এবং তা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি বহুদিন আগে আপনাদের সামনে এনেছিলাম যে সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা করবেন কিভাবে। আপনারা যদি সেই ভিডিওটি আবার দেখে নিতে পারেন অবশ্যই বুঝতে পারবেন যে সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে রাশিচক্রের গুরুত্ব কতখানি। আজ আমি আপনাদের সন্তানের পড়াশোনার ব্যাপারে আমাদের যে করতল বা আমাদের যে হাতের চিত্র, আমাদের যে হস্তরেখা, সেটিরও গুরুত্ব কিন্তু অনেকখানি রয়েছে। রাশিচক্র তো অবশ্যই বিচার করবেন, কিন্তু একদম শৈশবে হাতের রেখা ততটা বোঝা না গেলেও একটু বড় হওয়ার সাথে সাথে আমি বলবো 5-7 বছর 10 বছরের মধ্যেই কিন্তু একটা হাতের একটা কি ধরনের গতি প্রকৃতি, রেখার কি ধরনের গতি প্রকৃতি হতে পারে তার সম্বন্ধে একটা ধারণা জন্মায়। সেই ধারণা থেকে প্রাথমিক পর্যায়ের পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ছেলে মেয়েদের যখন 10-11 বছর বয়স হবে বা যে কোনো ব্যক্তির যখন 10-11 বছর বয়স হবে, সে কোন দিকে যেতে পারে, তার মানসিকতা কোন রকম, সেগুলো কিন্তু সুস্পষ্টভাবে দেখা যায়। এবং এই দেখা যাওয়ার ক্ষেত্রে হাতের সার্বিক গঠন, প্রত্যেকটি মানুষের হাত বিভিন্ন হলেও হাতের কোয়ালিটি, হাতের রং, হাতের যে বিভিন্ন গ্রহের ক্ষেত্রগুলো কতটা উন্নত, হাতের রেখাগুলোর গতি প্রকৃতি, রেখার রং, হাতের স্ট্রাকচার এবং আঙুলের গঠন, হাতের করতলের গঠন, সেটা কৌণিক হাত না চৌকো হাত না লম্বা হাত, এইগুলো কিন্তু বিচার বিবেচ্য, এগুলো যদি আপনারা ঠিক করে বিচার বিবেচনা করেন তাহলে কিন্তু আপনার ছেলে মেয়ে কোন দিকে যেতে পারে সেটা আপনি অনেকটাই বুঝতে পারবেন। এবং সেটা বোঝার ক্ষেত্রে আপনাকে সুযোগ্য একজন অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর সঙ্গে বা পামিস্টের সঙ্গে কিন্তু যোগাযোগ করা প্রয়োজন। আমি আপনাদের কয়েকটি আজকে হিন্টস দেবো, যে হিন্টস থেকে কিন্তু আপনারা ছেলে মেয়ে কোন দিকে যেতে পারে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। হাতের মূলত চারটি রেখা থেকে কিন্তু আমাদের জীবনে সমস্ত কিছু ধরা যায়। সেই রেখা চারটি কি? আয়ু রেখা, শিরোরেখা, হৃদয় রেখা এবং ভাগ্যরেখা। এই চারটি রেখা কোনো হাতে যদি সঠিকভাবে থাকে তাহলে সেই মানুষটির জীবনটি কেমন হতে পারে তা সম্বন্ধে একটি ধারণা পাওয়া যায়। আর বিদ্যাস্থান কেমন হবে, কি ধরনের দিকে গেলে তার ডেভেলপ হবে, সেটা কিন্তু অনেকটাই নির্দেশ দেয় আমাদের শিরোরেখা বা মেন্টাল লাইন। শিরোরেখা যাদের একদম সরাসরি রাহু এবং বৃহস্পতির মাঝখানের অংশ থেকে উঠে একদম সরাসরি মঙ্গলের ক্ষেত্রে গেছে, অর্থাৎ স্ট্রেট শিরোরেখা, এরা কিন্তু বাস্তববাদী হয়, যুক্তিবাদী হয়। এরা সবসময় চেষ্টা করে জীবনের সহজ পথ, সঠিক পথ তাড়াতাড়ি ধরে নেওয়ার। এদের মধ্যে কল্পনা শক্তি কম হয়, এরা অত ভাবুক হয় না, এরা স্বপ্নের জগতে চলে না, বাস্তবের জগতে চলে। তাই এদের পড়াশোনার বিষয়টিও একটু বাস্তববাদী হলে ভালো। এরা সবসময় চেষ্টা করে সার্বিক জীবনে বা স্বাভাবিক জীবনে, দৈনন্দিন জীবনে যত তাড়াতাড়ি উন্নতি করা যায়। এদের বিজ্ঞানের শাখার পাশাপাশি বাণিজ্যের শাখা, এবং এরা সাধারণত যদি হাতের করতল অনেক শক্ত হয়, মজবুত হয়, তাহলে এদের প্রশাসনিক ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট আসে। সরকারি বিভিন্ন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে এদের মানসিকতা, মনোবল অনেক বেশি হয়। যাদের শিরোরেখা কিছুটা ঢলে গিয়ে চন্দ্রের ক্ষেত্রের দিকে যেতে থাকে, তারা কায়িক পরিশ্রম কম করতে পারে। তাদের মধ্যে একটা কল্পনা শক্তি প্রবণ হয়। ফলত কল্পনা শক্তি যাদের প্রবণ হয় তারা সাংস্কৃতিক জগৎ, গান বাজনার জগৎ, লেখালেখির জগৎ, অভিনয় আবৃত্তির জগৎ বা ক্রিয়েটিভ জগতের ব্যক্তি হন। তারা যদি এইসব বিষয়ে বেশি ফোকাস করেন, যেহেতু এরা কায়িক পরিশ্রম করতে পারেন না, তাই এদের ব্যবসা বাণিজ্যের দিকে যাওয়াটাও ঠিক হয় না। কারণ এরা ব্যবসা করতে গেলে যে ধরনের লোড নিতে হয়, যে ধরনের মানসিক চাপ নিতে হয়, এটা তারা নিতে পারেন না। ফলে অল্প পরিশ্রমে যেখানে বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে কিছু কাজ করা যায় সেগুলো ভালো হয়। যাদের শিরোরেখা দ্বিবিভক্ত হয়ে যায়, কিছুটা এগিয়ে এসে দেখা যায় যে দুটো শাখা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বহুমুখী রোজগার বা একটি মূল রোজগারের পাশাপাশি ব্যবসা করা বা সাইড থেকে কোনো রোজগার করারও কিন্তু যোগ থাকে। এর পাশাপাশি কিন্তু আঙুলের গঠনগুলোও দেখতে হবে।
শিরোরেখার গতি প্রকৃতি, হাতের স্ট্রাকচার, হাতের তালু, এইগুলোকে যদি সঠিকভাবে বিচার করা যায় তাহলে জীবনের শুরুতেই আপনি যদি আপনার পথটি ঠিকঠাক অবলম্বন করে নিতে পারেন, আপনি কোন ধরনের বিদ্যায় অগ্রসর হবেন, সেটা কলা বিভাগ, বাণিজ্য বিভাগ, বিজ্ঞানের বিভাগ বা টেকনিক্যাল কোনো সাইট বা হাতে কলমে কাজ করা প্র্যাকটিক্যাল কোনো বিষয়ে আপনার সাফল্য আসবে কিনা সেগুলো জেনে নিতে পারবেন। তার সঙ্গে রাশিচক্রটাকে যদি মিলিয়ে নিতে পারেন অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন। নিজের হাতের রেখা বিচার করুন এবং কোন পথ আপনার জীবনে আলোর দিশা দেখাবে, ভালোর দিশা দেখাবে, উন্নতির দিশা দেখাবে সেটি জেনে নিন। আজকের মতো এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওয়ে হাতেরই অন্য কোনো রেখা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। নমস্কার।